আসসালামু আলাইকুম। আজকে আমরা যাচ্ছি বন্ধুরা মিলে বেরুয়া কালীগঞ্জে। তো ওখানে কিছু ন্যাচারাল দৃশ্য আমরা মোবাইলে ক্যাপ সরি ক্যামেরাতে ক্যাপচার করব, আর সাথে কিছু আমাদের মোমেন্টাম আপনাদের সাথে শেয়ার করব, আমরা কিভাবে যাচ্ছি, কোন পথে যাচ্ছি, আর আপনাদের আপনাদের জন্য মানে আপনারা কিভাবে এই সুন্দর যে প্লেসটা আছে আপনারা ঘুরতে যেতে পারেন ফ্যামিলি সহ বা বন্ধু বান্ধব সহ, সেটাই আপনাদেরকে দেখাবো। সো যেতে যেতে আবার দেখাবে, সাথেই থাকবেন।
শুধু অটো চালাও।
মাঝুখান ক্রস করতেছি এখন আমরা। রোড মোটামুটি ভালো, আপনারা আসলে এখান দিয়ে যাওয়া আসা করতে পারবেন।
হ্যাঁ, হয়ে যাবে, হয়ে যাবে ইনশাল্লাহ, সব হয়ে যাবে।
যেহেতু ওয়ান ওয়ে রোড না, একটু রিস্কি।
হ্যাঁ হ্যাঁ, একদিন একটা ছবি গাড়ি পাঠিয়ে দেবে যে গাড়ি কিনছি।
এটা কি মীরের বাজার বলে না?
I don't wanna be tied down, I don't wanna be bound, please leave me alone. I know everybody 不想让 all this get gone. Turn it on，准备好迎接下一个 round。Hey, I know you often concern me, but I wanna do myself to chase free。感谢你给我的勇气，让我在低谷中爬起。Now I driving 时光机，在为梦想出自己。Yeah，你是否像我一样 miss bus？ I miss. 怀念 old day we take class。 We take. I hope they never judge us. Never. 做好自己，no matter start or last。Yeah. I don't wanna stay, I don't wanna stay home。做好了准备，随时要起飞。拉近距离，I don't wanna wait。回到过去，I wish I can stay。Driving my time machine, I can go through to the future. Yeah, you can go by in all day. Trust me, I won't be a cheater. I don't wanna find a way and bring my K. Let's do this time travel. Let it out my memories, those days unforgettable. I don't wanna be tied down, I don't wanna be bound, please leave me alone. I know everybody 不想让 all this get gone. Turn it on，准备好迎接下一个 round。Hey, I know you often concern me, but I wanna do myself to chase free。感谢你给我的勇气，让我在低谷中爬起。Now I driving 时光机，在为梦想出自己。Yeah.
এই জায়গার নাম হচ্ছে বেরুয়া। এই জায়গার নাম কি ভাই?
নলির বীজ ফুল দিয়ে নলির বীজ।
ফুলদি নলির bridge Baktarpur, open place. এগুলো খুব সুন্দর। তো এখন অনেক রোদ, সকাল এখন দুপুর বারোটা বাজে।
রোদটা খুব বেশি এখানে, এখানে ছায়ার কোনো ব্যবস্থা নাই। ওরা আছে বলতেছে, আচ্ছা ভিডিওতে আছে বলতেছে ওই যে ওইটা কি করে উল্টে। ও ঢাকার পাশে এরকম সুন্দর জায়গা আসলে আসা হয় না আমাদের। ওপেন প্লেস, দুপাশে পানি, মাঝখানে রাস্তা। এই ব্রিজ থেকে লাফ দিবে পানিতে। আল্লাহ, কত উপর থেকে লাফ দিতেছে। এই যে দুই হাজার। ওরা সবাই একসাথে জাম্প দিবে ব্রিজ থেকে।
Ready, one two three. Super. ওরে বাবা, বুঝছেন ভাই আমি সাঁতার পারি না। আমার প্যান্ট খুলবি না এনে কিন্তু থাক, প্যান্ট খুলতেছিস
লাইট আপনার পকেটে রাখেন।
নাই আর এখানে। ইয়াসিন নামবি? এই সাবধান,
নিচে রাও মামা, পাও পাও।
পানিতে ভাসে যাবো। এ মুরব্বি মুরব্বি, ও my goodness. আমি ভিডিওতে আসার আগে বলছিলাম যে ফ্যামিলি নিয়ে আসতে পারবেন এখানে। আসলে ফ্যামিলি নিয়ে আসার মতো এই প্লেস না। এখানে আসলে বন্ধু বান্ধব বা সিঙ্গেল, সিঙ্গেল তো অ্যাকচুয়ালি গ্রুপ আসতে হবে আপনাদের। এখানে ফ্যামিলি নিয়ে আসা যাবে না, জাস্ট বন্ধু বান্ধব নিয়ে আসতে হবে। আমার বন্ধু নাহিদুল ইসলাম ভদ্রলোক ফেসবুকিং করে তার নিজস্ব অ্যাকাউন্ট থেকে, সে এখানে তার কিছু সুন্দর মুহূর্তগুলো ক্যাপচার করতেছে। আমাকে দায়িত্ব দিচ্ছে তার ছবি তোলার জন্য। গোসল শেষ? তোমরা কি এমনি সবসময় গোসল করো নাকি? এখন কি তোমরা ওই যে উপর থেকে লাফ দিবা? তাহলে আমি ভিডিও করতেছি।
নাকি
হ্যাঁ ভিডিও করতেছি, এই যে Drive&Life, হ্যাঁ চিনে রাখো,
ভাই লাইক সাবস্ক্রাইব করে দিয়ে।
Of course. Good.
তোমরা সবাই সাঁতার পারো নাকি? গুড। এই পানি অনেক গভীর না? এত সুন্দর মুহূর্ত, আসলে নিচে নামতে চাইনি আমি, because আমি তো সাঁতার পারি না, তো বাধ্য হয়ে নামতেছি। এই সুন্দর মুহূর্তগুলো আসলে ক্যাপচারের বাইরে যেতে চাচ্ছি না। সবাই আনন্দ করতেছে। এখানে অনেক গরম, এখানে অনেক গরম, আমি ঘামতেছি। ফাইনালি আমি নিচে নেমে গেছি, কিন্তু আমি পানিতে নামবো না। দেখেন এখানে গভীর আছে, এটা আমার জন্য আসলে, এই যে ওরা লাফ দিবে, ব্রিজ থেকে পানিতে লাফ দিবে। হ্যাঁ, আরে পাগল নাকি? যা, আমি আবারও বলতেছি, আসলে এখানে ফ্যামিলি নিয়ে আসার মতো জায়গা না, এখানে জাস্ট বন্ধু বান্ধব গ্রুপ সার্কেল নিয়ে আসতে পারবেন আপনারা। এই আমার বন্ধু জসিম আসতেছে, এই যে ছেলেটা লাফ দিল। মামা আমি সাঁতার পারি না মামা, I can not. ওরে মাশাআল্লাহ। Drive&Life, এই যে লোগো দেখবেন, এই যে গ্রুপ, এরা সবাই এখানে গোসল করে। আপনাদের বাসায় দিকে? গুড।
এখানে অনেক গরম, আসলে টিকে থাকতে পারি নাই, এই জন্য এখন উপরে চলে আসছি আমি একাই। আর আমার বন্ধুরা সব পানিতে আছে, আমি একমাত্র, আমি আর আমার একটা ফ্রেন্ড, আমরা দুইজন নামি নাই। ঠিক আছে, ভিডিও কন্টিনিউ করতেছি।
সকালবেলা মামা এই বংশের মধ্যে তাহলে না ওটা বসছি কি কই মামা?
আমাকে লুঙ্গি পরা আছে তো নাকি?
হ্যাঁ, ওটাই দিয়েছিলাম।
সরি, গামছা। আমরা এখন আসছি বিলবেলাই, এখানে তাজা মাছ পাওয়া যায়। সবাই ঢাকা থেকে এখানে গাড়ি টাড়ি বা মোটরসাইকেলে আসে। এই যে এটার নাম হচ্ছে বিলবেলাই মাছের হোটেল, অলরেডি বুকড। এখানে অনেক লোকজন আসছে। বেরুয়া নলির ব্রিজ সংলগ্ন বক্তারপুর, কালীগঞ্জ, গাজীপুর। তো এখানে আপনারা ফ্যামিলি নিয়ে অ্যাটলিস্ট আসতে পারবেন, গোসল করতে না পারলেও ফ্যামিলি নিয়ে লাঞ্চ করতে পারবেন এসে। খুবই সুন্দর জায়গা। কিছুক্ষণ আগে আমরা ওই ব্রিজে ছিলাম, ওখানে ছেলেপেলেরা এখনো গোসল করতেছে। এখানে মাছের রান্না হচ্ছে, কিচেন, এই যে বিলের মাছ। ভাই এগুলো কি মাছ? পুঁটি মাছ ভাজা হইতেছে। এগুলো তো বিলের নাকি? সব মাছ বিলের। আর এই মাটির চুলার রান্নার আসলে টেস্ট অন্যরকম। গ্যাসের চুলার থেকে মাটির চুলার রান্নার একটা স্মেল হয়, অন্যরকম স্মেল, খাইতে অনেক ভালো লাগে। হ্যাঁ, ভিতরে গেছি কিন্তু গরম অনেক।
কত সুন্দর পুঁটি মাছ ফ্রাই করতেছে বিলের অরিজিনাল।
মানে খাবারের জন্য সবাই ওয়েট করতেছে। বন্ধু Jasim, Yasin, YouTuber sorry Facebooker Mister Nahidul Islam, fatty liver. রাশ অনেক এখানে। অ্যাটলিস্ট সময় নিয়ে আসতে হবে এক ঘন্টা আসার পরে নাকি?
শুক্র শনিবারে উইকডেতে আসলে সময় নিয়ে আসতে
ও আচ্ছা, শুক্র শনিবারে ঘন্টাখানেক হাতে সময় নিয়ে আসতে হবে। শুক্র শনিবারে খুব প্রেশার থাকে এখানে, তো ঘন্টাখানেক হাতে নিয়ে আসতে হবে।
হ্যাঁ
আদার্স ডেতে নর্মালি এত সময় লাগার কথা না, হয়তো আধা ঘন্টা চল্লিশ মিনিটের মধ্যে খাবার দিবে।
ভাই, আমি ইয়াসিন মামুন গরিব
এখন আমরা খাবারের জন্য ওয়েট করতেছি।
মামুন বিকশিত থাকবে গরিব চলে যাবে।
খুব সুন্দর একটা পরিবেশ, এখানে আমরা সবাই একসাথে বসতে পারছি। আমরা টোটাল তেরো জন আসছি এখানে, তেরো জন আমরা সবাই একসাথে বসছি। আমার বন্ধু জসিম, মামুন, ইয়াসিন,
ছবি দিয়া
বন্ধু আমার সালাদ নিতেছে, স্বাস্থ্য সচেতন
এই যে ঠিক আছে, রাইখা দিব।
ব্যাংকার মামুন।
আচ্ছা আমি নিতেছি, আপনার আগে নেন নেন, সমস্যা নেই।
লোক না হলে প্রায় পাইছস।
জুয়েল বাতিন
না নিয়ে নেবো, আপনি ইয়ে দেন না।
খাই না জাতি দে, সবটা সবটা ডাল লেবু লেবু সবগুলো খাই কি করবো?
না না লেবু রাইতেছি বেটা, তুই তো তোর বাইরের বন্ধু বেশি নষ্ট না, দাঁড়াস না। খেয়াল রাখিস, খেয়াল। হ্যাঁ খেয়াল রাখো, খেয়াল রাখো।
মাছ চলে আসছে, মাছ ভর্তা। এটা কিসের ভর্তা?
টাকি মাছের
ওয়াও, এত বড়। আর এটা কি মাছ?
এটা গুতুম গুতুম।
গুতম। ও গুতম মাছ তো খুব টেস্ট।
টাকি টাকি দিয়ে শুরু।
কি মাছ এটা? ট্যাংরা, চিংড়ি, সাহায্য চিংড়ি মাছ, টাকি ভর্তা, গুতুম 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 মাছ।
ভাই সালাদের প্লেট।
এটা কি পুঁটি মাছ? দেখে মনে হচ্ছে টেস্ট অনেক। বিলবেলাই মাছের হোটেল, বেরুয়া নদীর ব্রিজ সংলগ্ন, Baktarpur, Kaliganj, Gazipur. Mobile number zero one seven one triple zero seven four double zero. বাচ্চাদের জন্য এই হোটেল না, অ্যাডাল্ট যারা আছে তারা এই মাছ খেয়ে মজা পাবে, দেশি মাছ ভাজা।
এই ভিডিও থেকে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আশা করি আবার আগামী ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে, কথা হবে, আবার নতুন করে আড্ডা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আমি বিদায় নিচ্ছি। আমি ইভান ইসলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।